অজানা কিছু প্রশ্নের উত্তর পান এই ভিডিওতে। ভিডিওগুলি ভালো লাগলে অবশ্যই লাইক শেয়ার করে দিবেন। এক নম্বর প্রশ্ন, মানুষের প্রস্রাবে কেন গন্ধ হয়ে থাকে? আমাদের সবার কিন্তু ইউরিনে গন্ধ থাকে, কিন্তু গন্ধ কেন হয়? উত্তর হবে ইউরিনে ইউরিয়া থাকার জন্য। জ্বর আসলে আমরা দেখতে পারি হান্ড্রেড অথবা হান্ড্রেড টু তাপমাত্রা থাকে, কিন্তু মানুষের শরীরে সাধারণ তাপমাত্রা কত হওয়া উচিত? সঠিক উত্তর হবে নাইনটি এইট ডিগ্রি ফারেনহাইট। মানবদেহের ওজন পঞ্চাশ কিলো, ষাট কিলো, আশি কিলো হয়ে থাকে। সবথেকে বড় অর্গানের নাম কোনটি? সমস্ত অর্গানের মধ্যে লিভারের ওজন সবথেকে বেশি। মানবদেহের মধ্যে অনেক সমস্যা, অনেক রোগই দেখা যায়, কিন্তু আপনি জানেন কি কোন অঙ্গ খারাপ হলে ডায়াবেটিস হয়ে থাকে? উত্তরটি হবে প্যানক্রিয়াস, যাকে বাংলায় বলা হয় অগ্নাশয়। শরীরের মধ্যে লৌহকণিকা অর্থাৎ লোহার ভাগ কম থাকলে কোন রোগ হতে পারে? এই প্রশ্নের সঠিক উত্তরটি হবে রক্তহীনতা। ঘেঙ্গা রোগ কোন ভিটামিনের অভাবে হয়ে থাকে? এটার সিমটম হলো এই কারণে গলা ফুলে যায়। সঠিক উত্তরটি হবে আয়োডিনের অভাবে এই রোগ হয়ে থাকে। সব থেকে ছোট প্রাণী হলো মশা, এবং এই মশা কাটলে পরে মানুষের একটি ভয়ঙ্কর রোগ হয়ে থাকে এবং তার নাম হলো মশা কাটলে মানুষের ম্যালেরিয়া রোগ হয়ে থাকে। মানবদেহে অনেক সময় অনেক সমস্যা দেখা দেয়, কিন্তু আপনি কি জানেন যে ইনফেকশন কোন ভিটামিনের অভাবে হয়ে থাকে? উত্তর ভিটামিন এ এর অভাবে। স্বাস্থ্য সংক্রান্ত এরকম ধরনের আরও কিছু প্রশ্নের উত্তর পেতে চ্যানেলটির পাশে থেকে সাবস্ক্রাইব করে দিন।